বন্ধুরা, আজকে একটুখানি সম্পূর্ণ অন্যভাবে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। একদম কেবলমাত্র রান্নার ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। মানে আজকে আমি কী কী রান্না করব, তার জন্য আমি কিভাবে কি প্রস্তুতি নিই না নিই। এখানে দেখো আমি ডাঁটা আলু কুমড়ো বেগুনের তরকারি করব, ওই জন্য এখানে আমি কেটে নিয়েছি। আলুটা আলাদা করে কেটে নিয়েছি, তার কারণ আলুটা তো একটু সেদ্ধ হতে দেরি লাগে, আর কুমড়ো আর বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো আমি মাছ ধুয়ে এখানে মাছ ভাজার জন্য কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি। দেখো মাছ ভাজা এখানে চলছে, ঠিক আছে, দুটো দুটো করেই মাছ দিয়েছি। আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে প্রেশার কুকার দেখছো, প্রেশার কুকারে আজকে বসিয়েছি হচ্ছে বিউলির ডাল। কিন্তু কি বলতো বন্ধুরা, বিউলির ডাল করবার জন্য অনেক সমস্যা হয়, মানে আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে, কিন্তু কিছু করার নেই। আগের দিন রাত্রিবেলা বিউলির ডালটা ভিজিয়ে রাখি, কিন্তু তার পরের দিন উঠে সেদ্ধ করি, তার সাথে প্রেশার কুকারে এতটাই নোংরা হয়ে যায় না, সেটা মাজতেও অনেক কষ্ট হয়। আর দেখো একদম রান্নাবান্না আমার এখানে একদম জমে উঠেছে। আর এখানে দেখো জানলাটা আমি খুলে রাখি, একটু বাইরের ওয়েদারটাও দেখি, একটু রান্নাবান্নাও করি। আর এখানে বাজে দেখো হচ্ছে পুরোপুরিভাবে 7:30। এখন আমার মোটামুটি ভাত একটা গ্যাসে বসিয়ে দিয়েছি, ডাল একবার সেদ্ধ করে রেখেছি, কিন্তু কি বলতো ডালটা এখনও সেদ্ধ হয়নি। আর একবার একটুখানি একটা দুটো সিটি উঠলে তারপর ডাল সেদ্ধ হবে। আর এদিকে দেখো বন্ধুরা, ভাতটা বসানোর আগে আমি তোমাদের দেখাইনি, মেয়ের দুধও গরম করা হয়ে গেছে। আর এখানে দেখো দুটো কাপে চিনি দিয়ে দিয়েছি, তবে বাতাসাটা না শেষ হয়ে গেছে, ওই জন্য এখানে চিনি দিয়ে দিয়েছি। র চা খেয়ে নেবো। আর চাটা না খেলে সকালবেলার মুডটা না সত্যি একদম ঠিকঠাক থাকে না। ওইখানে দেখো চা বেড়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু মানে অফিসে ভাত নিয়ে মানে ভাত খেয়ে যায়, আগে যেমন ভাত নিয়ে যেত, এখন যেহেতু ভাত খেয়ে যায় ওই জন্য ভাত তরকারিটা তাড়াতাড়ি করতে হয় বলে কি বলতো 8:30 8:45-র মধ্যে মানে রান্নাও হয়ে যায়। রান্না বান্নাটা না এতটাই টাফ কাজ, মানে যেন মনে হয় যে যত তাড়াতাড়ি শেষ করে দিতে পারবো তত তাড়াতাড়ি ভালো। শনি রবিটা একটু দেরি হয়, যেহেতু মেয়ের স্কুল ছুটি থাকে, তোমাদের দাদাভাইও দেরি করে বেরোয়। আর এখানে দেখো ডাঁটা আলু কুমড়ো বেগুনের তরকারি করবার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি হিং দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে আলুগুলোকে এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে সবজিগুলো দিয়ে রান্না করতে আর কতক্ষণ। তবে কি বলতো এখানে বিউলির ডালটা আর একবার বসাতে হবে। এখানে দেখো আলুগুলো আমার মোটামুটি ভাজাই হয়ে গেছে, এর মধ্যে আমি ডাঁটা আলু কুমড়ো বেগুন সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটুখানি নুন হলুদও দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে দিয়েছি আমি আলু ভাজার সময়, যাতে আলুটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় ওই জন্য। আর এখানে দেখো আমি বিউলির ডালটাকে দুবার সেদ্ধ করে নেওয়ার পরে এরকম চেহারায় দাঁড়িয়েছে। আর একদম ঘাটা ঘাটাভাবে বিউলির ডাল আমি করতে পারবো না, কারণ আমার মেয়ে একটুখানি এরকম তাকিয়ে তাকিয়ে থাকবে, সেরকম ভালো লাগে। তার সাথে একটুখানি হাতা দিয়ে একটুখানি চেপে চেপে নিচ্ছি, যাতে বিউলির ডালটা একটুখানি পুরোপুরিভাবে স্ম্যাশড হয়ে যায়। আর এদিকে দেখো চাও খাওয়া হয়ে গেছে, আর একটুখানি বিউলির ডালটা এরকম নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে তরকারিটাও করছি। মানে সকালবেলাতে 6:45 নাগাদ উঠি ঘুম থেকে, তারপরে একদম 8:30 8:45 অবধি একটু বসার টাইম পাওয়া যায় না। মানে চাটাও খাই আমি, বিশ্বাস করে বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার মধ্যে মেয়েকে খাইয়ে আসতে হয় দুধ গরম করে। মানে সকালবেলা 9টা যে মানে 8:30 8:45-র মধ্যে আমাকে সমস্ত কাজটা সেরে রাখতে হয়। তার উপরে তোমাদের দাদাভাই আবার মাঝে মাঝে টিফিন নিয়ে যায়। তারপর কি বলো তো টিফিনের জন্য এখন ওকে মাঝে মাঝে ফল কেটে দিই, কোনো সময় পাউরুটি বাটার মাখিয়ে দিই, যখন যেরকম পারি তখন সেরকমই দিয়ে দিই। এরপরে দেখো আমার সবজিগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম, কারণ এটা সেদ্ধ করতে লাগবে। দিয়ে তারপরে এবার একটু চাটা খেয়ে নেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এদিকে দেখো বিউলির ডালটাও বসিয়ে দিয়েছি। আর বিউলির ডালটা না আজকে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। কি বলো তো, বিউলির ডাল যদি আমি শনিবার করি, কারণ শনিবার যেহেতু নিরামিষ তোমাদের দাদাভাইয়ের, ওই জন্য তখন আর পেঁয়াজ ফোড়ন দিতে পারি না, কিন্তু অন্য দিনগুলোতে করলে একটু পেঁয়াজ ফোড়ন দিই। তোমরাও বন্ধুরা একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে খেয়ে দেখবে বিউলির ডালটা জাস্ট অসাধারণ লাগবে। আর এখানে একটুখানি আমি জলও অ্যাড করবো, কারণ বিউলির ডালটা একটুখানি থোকো থোকো টাইপের হয়ে গেছে, ওই জন্য দেখো এখানে বালতি থেকে জল নিয়ে নিচ্ছি। আর এই বালতির জলটা জানো তো আমি 3-4 দিন অন্তর অন্তর পাল্টে নিই, কারণ এতটাই আমাদের জলে শ্যাওলা পড়ে। আমাদের এখানে মিষ্টি কলের জল, কিন্তু তার সত্ত্বেও না শ্যাওলা প্রচণ্ড পরিমাণে পড়ে, ওই জন্য বালতিটা একটু ঘষে মেজে নিতে হয়, যতই হোক রান্নার জল বলে কথা। এখানে দেখো আমি ভালোভাবে সাজিয়ে নিয়েছি রান্নাবান্নাগুলো। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের আমি টিফিনটাও গুছিয়ে দিচ্ছি। এখানে একটা ক্ষীরকদম গোপালকে দিয়েছিলাম, তবে মেয়েকে জিজ্ঞেস করলাম খাবি, বললো না খাবে না, ওই জন্য তোমাদের দাদাভাইকেই দিয়ে দিলাম। আর এখানে দেখো কেটে নিয়েছি ফলের মধ্যে হচ্ছে পেয়ারা, পেয়ারাটা খেতে ও খুব ভালোবাসে। আর এখন যেহেতু আমের সিজন, সেহেতু আম তো এখানে দিতেই হবে, ওই জন্য দেখো এই লম্বা টিফিন বক্সটার মধ্যে আমের পিসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে ফজলি আম, বুঝলে তো, ফজলি আমের মানে আটিটাও অনেকটাই বড় হয়, ওই জন্য আমি আটিটা রেখে দিয়েছি, আটিটা আমি খেয়ে নেবো, আর বাকি ফল আর মিষ্টিটা ওকে দিয়ে দিলাম। ব্যাস, এরপর ধরো 2টো 2:30 নাগাদ খিদে পায় যখন, তখন এটা খেয়ে নেয়। যতই হোক 9:30 মানে 9টা নাগাদ ভাত খেয়ে যায়, তো দুপুরবেলাও খিদে পেয়ে থাকে। তো চলো একবার তোমাদের রান্নাবান্নাটা কী কী করলাম সেটা একবার লাস্ট ফিনিশিং দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে ভাত, মানে গরম গরম ভাত করা হয়ে গেছে। আর আজকে 3 রকমের রান্না করেছি। আর এখানে দেখো মাছের ঝোলটা না তোমাদের দাদাভাই এরকম একটু গায়ে মাখা মাখা খেতে ভালোবাসে, মানে বেশি ঝোল নেই। আর কালারটাও দেখো আজকে ফাটাফাটি হয়েছে। আর এখানে দেখো ডাঁটা আলু কুমড়ো বেগুনের তরকারি, এরকম ঘাটা ঘাটা হলেই না যে কোনো তরকারি টেস্ট খুবই বেড়ে যায়। আর এখানে আছে হচ্ছে বিউলির ডাল। ব্যাস একদম ঝাঁ চকচকে রান্না আজকে করে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।